টুর্নামেন্ট দু হাজার পঁচিশ প্রথমার্ধের খেলা চলছে। এখন পর্যন্ত ভাষানটেক থানা শূন্য, ভাষানটেক থানা এক, প্রতিপক্ষ শেরেবাংলা নগর থানা শূন্য। এবং আজকে আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপবিষ্ট রয়েছেন ঢাকা ষোলো আসনের পল্লবী রূপনগর থানার মধ্যমণি, মাটি ও মানুষের সুখ দুঃখের সারথি, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, সাবেক তারকা ফুটবলার, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, দু হাজার তিন সাফ ফুটবলে যার হাত ধরে এসেছিল আন্তর্জাতিক ফুটবলে একমাত্র শিরোপা লাল সবুজের দেশ বাংলাদেশের সেই মহান ব্যক্তিত্ব, এক সময়কার দেশ সেরা গোলরক্ষক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক। কিন্তু সেট পিস মানব প্রাচীর করে তোলা হয়েছে, ডিফ্লেক্টেড হয় কিনা। দুজন খেলোয়াড় রয়েছেন শেরেবাংলা নগর থানার, আরিফ এবং ইমন বাবু, দলীয় অধিনায়ক ডিবক্সের ভেতর এবং গোলরক্ষক প্রস্তুত সরাসরি তার গ্রিপে, গোলরক্ষক প্রস্তুত সরাসরি তার গ্রিপে, যার ফলে কোনো বিপদ হলো না। এবং এছাড়া আমাদের মাঝে বিশ্ব জামান সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর বিএনপি জনাব আক্তার হোসেন, এটি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী, সাবেক তারকা ফুটবলার, যিনি একসময় ফুটবলে মাঠ মাতিয়েছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপি ও সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা। সেখানে রয়েছেন জিতু, পরবর্তীতে কিন্তু ক্লিয়ার করলেন, বল চলে এসেছে রাইট উইং ব্যাক, তার কাছে কিন্তু না, ভুল পাস, আবারও কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, দেখা যাক ঠিকভাবে দিতে পারলেন না, বল পেয়ে গেলেন সেখানে জিতু, সেখান থেকে প্রতিপক্ষের খেলোয়াড় তার পায়ে বল, আবারও কিন্তু শেরে বাংলা থানার খেলোয়াড়। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আসরের নামাজ, নামাজের পাঁচ মিনিট বিরতির পর আমি এম এ মুরাদ আপনাদেরকে আবারও কমেন্ট্রি বক্সে ফিরিয়ে নিয়ে আসবো।
কমেডি বক্স করলে হইতো না, গোল দিতে। মাথাটা নষ্ট গোল খেয়েছি। কি রে ভাই?